আস্তে আস্তে বল, তো হাল্লা করলে আর মনটা বাড়বে।
নিচে, হ্যাঁ। ফুকলো, ফুকলো, ফুকলে একদম ধরে যাবে।
ও, ছাড়ে, ছাড়ে।
তো ঘর যাবো বলছে মানে এখানে।
না রে, এখানে রাত সব দেখলি না, কে
এই পুলিশ পিসা, ডিস্টার্ব করিস না।
এ, ঠিক বলছে, যা।
ও,
যা।
এ বড় ভাই, আমাকে আগে ছাড়ি দিয়ে আসবি।
শুন ভাই।
আমরা ঢুকতে দে ভাই, আমার
যাই নে ভাই, তুই বিয়াটা করিলে ভাই।
আমরা ভিডিওর সাইড ভাই, তোরা দুজনে এখানে দাঁড়া, একটা ফটো তুলছি আর তোরা চলে যাবি লে। মুখটা তুমিও দেখা, ইও দেখালে। আচ্ছা, লে, লে, দাঁড়া, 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 বেকার লেট করে লাভ নাই, তোরা ফাঁসবি। সবাই মেন রোড।
তুই চাই যদি বিয়া করতে তো
দেখ, মুখলা দেখা, মুখলা দেখা, দুজনে।
শুনলি না?
দুজনাই দেখা।
এদিকে ভালো।
দুজনে দাঁড়া, দাঁড়া, চলে যাবে তারপরে। এ দাঁড়া না রে, লোক আসছে, ঠিকই বুঝে, বোকাচোদা, ওকে বুঝা, জলদি করে যা।
ঠিক আছে,
লে, লে, একটা ফটো তো দাঁড়া, আমি ভালো করে একসঙ্গে দাঁড়া।
লে, একদম হাজবেন্ড
একসঙ্গে দাঁড়া, একসঙ্গে দাঁড়া, আরে ভালো করে।
তোর জন্য চিপকে চিপকে দাঁড়াচ্ছি।
ভালো। এদিকে ভালো। তো ঠিকই বলছে, ভালো তো। এ ভালো।
ভালোই তো কথা বলছি।
চলে যাবো আমরা বেকার বেশি করে।
বেশি ফাঁসাই কোনো আমাদের লাভ নাই।
ঠিক দেখাচ্ছে, লে।
সোজা ভাবে দাঁড়া আমরা।
এ বাবা, এই
ঠিকই দেখাচ্ছে রে,
ভালো দেখাচ্ছে না তো, বাঁকায় বড় সোজা দাঁড়া। ভালো, কেমন দাঁড়াচ্ছে, সোজা দাঁড়া তখন।
দুজন কত সুন্দর মিশেছে আমার। জাত পাত কোনো মানে না বা।
বিয়া হয়ে যাবে তো।
ঠান্ডা মোকা হয়েছে মামা। বেডশিটের দরকার নাই। যা বেডশিট নাই কি?
কেন? কি হলো?
চলছে।
হ্যাঁ। কি হলো জানো?
কিছু হয়ে গেল এদিকে, এদিকে।
কত মুখ কিনেছিল টোটোটা।
তারপরে?
লেডিস ছেলেটা আছে যে।
সেটা কি বলে জানি, এরকম মানে জানি এর কথা কর।
না, তা বলতে লাগছে কথা।
যাই হোক, আমরা তোমার ওই জন্য সব কিছু জানি।
প্রথমে কোথায় ছিল বলে এই টোটোটা? কি দুজনেই? কি হয়েছিল দুজনে?
জোর লাগিয়েছিল।
এইখান?
এরকম।
এইখানটায়?
Left, left.
না, কিস this না। মজা লাগে, মজা লাগে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আরো, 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 আরো হচ্ছে। আর সামনে একটু ছাড় দে, সাইড, সাইডে বস। তুই ভালো, তুই মুখে এরকম করে, এরকম করে গেলা। কিস লেছে, কিস লেছে।
শালা একটু লজ্জা নাই রে মামা। এরে করছি তো বহুত পাকা দিকে আছে রে, এদিকে যায় রে ভাই।
দিদিতে বাজছে, দিদিতে বাজছে।
বুঝতে পারবে ভাই।
কে? ও আর কিছু ধ্যান করবে না, যা পাচ্ছে। না, আমার চাচা আছে, ও কিছু ধ্যান করবে না, ওর মজে গেছে।
যা, আর কুছ কোনো নিয়ে আ রে।
সাহসটা দেখছিস না?
চপ্পল উপ্পল নিয়ে আ রে ভাই, চল।
খুলে দিয়েছে, প্যান্টটা কোনো খুলে দিয়েছে। খুলে দিয়েছে, এটা খুলে দিয়েছে।
হ্যাঁ?
খুলে দিয়েছে প্যান্টটা। মানে হাত মাত সব ঢুকে গেছে।
এই, তুই একটু ইয়া করে বস না ভাই, তুই একটু।
এ যা, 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 না।
এক সাইডে করে বস, তুই মাঝে মাঝে বস। হে, আর লোকে যখন না জানে গেলে এরা ভাবছে তো আমরা মজা লাগে তো। যখন অন্য লোক যখন না জানে, তখন এটা হালা যাবে।
হ্যাঁ।
তুই কর না, তুই বল আমি ঘুমাবো এসে দেখতে গেলে। তারপর তো আসিল ওরা, এই তো আছে, দেখো। কি করছিস তুই? না, সেরকম ভাবে হবে। তুই এখন বল, বল, আমি বলে এখন ঘুমাবো বল, বল, ঢোল লাগছে, বল, লাগে। যেন বুঝতে না পারছি।
গুটকা না, ই নিয়ে আসবে।
চা খাওয়া যাবে না।
চল, তিরপালকে নিয়ে আসবি, চল।
এ রোহিত, যা, তিরপালটা নিয়ে আসবি যা। আমি বলছি শোন।
এই যে গাছ থেকে গেল এরা।
যা, যা, চা খায়, চা খায় খায় আসবি সব, যা।
হ্যাঁ, না, না।
চা টা খায় আসবি, যা। খক খক শালারা লাগাই রেখেছে খালি এখানে।
চাটা খেয়ে আসো, সকাল হলে চলো বাস।
কটা বাজলে? চ, চা তাই খাই আসি, চ।
চ, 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 সবাই চাটা খেয়ে আসি।
সবাই বলছো,
মাচিস আছে, দেখুন।
পুরুলিয়া, পুরুলিয়া।
দালালি করছে, বলছে ঘর কোথায়?
উহাকে উঠা রে, উঠা রে, রোহিত। উহাকে উঠা, বল তোর ঘর কোথায়? সিধা সিধা।
তুই দাঁড়া, তুমি যাও, তুমি।
এ, তোর ঘর কোথায় রে? তোর? হ্যাঁ, তো উঠ না, উঠ না দুজনে। উঠ।
যাও, যাও, তুমি।
উঠ, উঠ, উঠ। উঠ, চ, পুলিশকে ডাকছি, চ। পুলিশকে ডাকছি, চ। হ্যাঁ? তো কাল এসেছিলি, এসেছিলি, চ, আজ চ, পুলিশের কাছে চ। চ, চ, চ। তো ওইটা তো, ওইটা তোর বউ বটে না কে বটে? ওইটা? হ্যাঁ। কোথায় দেখা, দেখা, তার জন্য তো বলছি দেখা না, কি বলে, আমি পুলিশকে ডাকছি। উহাকে দেখা, লেডিসটাকে দেখা, তুইও দেখা, বিয়া করে শাঁখা সিন্দুর দেখা। কি? শাঁখা সিন্দুর দেখা না, যে ছোট বাবুকে ডাকছি, বুঝলি? কি বুঝলি? উঠ, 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 দুজনাই উঠ। উঠ। হ্যাঁ? হ্যাঁ, তো উঠ, উঠ। না, শাঁখা সিন্দুর দেখা না, আমি ছোট বাবুকে ডাকছি এখানে।
বিয়াটা এখন হয় নাই, করবো।
করবো তো, এখানে কোনো, এইটা সরকারি এরিয়া বটে, এরকম হয়ে গেলে চলবে? তোকে বল, ডাকবো কি? বল।
আজকে, আজকে সবে সকাল।
এই জায়গালে এরকম অ্যালাউড নাই, জানিস?
সেটা মানছি দাদা, আজকে ঘরে ঘুমাতে দেয় জানো?
এখানে কত ঘুমায় দেয় না, ওইটা দেখবো না, আমি একটা কথা বলছি তোকে, দুজনায় উঠে যা, না ছাড়া ভালো হবে না, আমরা বলে দিচ্ছি সব ছেলে মিলে। হ্যাঁ? এখানে ওপেনলি কি পার্টি চলবে?
না, ওপেনলি তো চলবে না।
ঘর চলে যা, যা। এ রোহিত, চিল্লাই না, ভালো করে বলে দিচ্ছি, চলে যা। না তোদের বাদে বহুত অসুবিধা হয়ে যাবে, আমি আগেই বলে দিচ্ছি।
হ্যাঁ, ও সাইডে যাবে।
হ্যাঁ?
ওপারে।
কি?
বলি ওপারে যেতে তো ওইটা বলছি।
আরে ভাই, ওপেনলি এসব
কোন ওপারে?
ওইদিকে ওইদিকে
চলবে না।
এইদিকে এইদিকে।
তুই ওইদিকে যা, এদিকে যা, আমাদের দেখিবার নাই।
নিয়ে থাকবো শুধু।
তোরা এই কি বলে এইখান থেকে এরিয়া থেকে বেরিয়ে যা।
দেখে লাগে তো তাই তো বলছি।
কথা না এ আর যার ওই দোকানটা খোলা আছে, যা সিন্দুর আর এই নিয়ে আসবি একটা মঙ্গলসূত্র, না যা যা, ইয়া এখানে পের করেন
বলে ও পারে যাচ্ছি, ও পারে।
এই দোকানে কাজটা সেরে দিচ্ছি।
দিয়েছি, যা যা কাজটা সেরে দিচ্ছি, যা যা একজন যা,
চ চ চ এক চ।
যা তাহলে আসুন, যা।
যা দুজন জানো, যা যা নিয়ে আয় যা।
নিয়ে যা।
না ছাড়া উঠ এখান থেকে বেরিয়ে যায় এখানে এই এলাকাটা থেকে, না তোদের বিপদ আছে, আমি আগেই বলে দিয়েছি।
যা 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 যা,
এখন উঠছি, উঠে যা সোজা সোজা এই হাসপাতালের বাইরে তোরা যা, ওইদিকে রুম নিয়ে নিবি, আরামসে যা পারবি করবি যা।
নিয়ে যা। না না, একেবারে গোটান দিয়ে যাবে, গোটান যেহেতু বিয়া করতে।
না ছাড়া গোতাই দিয়েছি, যারা নিয়ে আয় যা মঙ্গলসূত্র। উঠ উঠ, তোরা দুজন উঠ, না আগে বললে দেখ এখন সবাই উঠে যাও, বিপি হাই করাইস না।
চলো।
না যে সিঁদুরটার এটা আনতে পাঠাচ্ছি আমি, বল। কেন এটা সরকার এলাকা বটে, এসব গিরিলে চলবে না, তোরকে আমি আগেই বলে দিচ্ছি, উঠে যা জলদির মধ্যে। বাদে তখন বলবি যে বললো না কি নাই, এসব গিরি এখানে চলবে না। তাতেও আমরা এই আমাদের বয়সের ছেলে বটে বলে ভালো কথা বুঝান দিলি একবার।
আরে ভাই, এটা সরকারি জায়গার, ওপেনলি এসব করলে তো হবে না।
এখানে সবার ঘরের ছেলে মেয়ে আছে, তোরা এখানে এরকম করবি তো খারাপ হচ্ছে না। উঠ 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 জলদি। এসব এই জিনিসটা করার লয়। গেল রে ছেলেটা, গেলছে না, এরা দুজনকে এখানে চুকাইয়ে দিয়েছে বুঝলি।
গেছে।
আমি তো তোকে এখানে যে জায়গাটা ঘুমাইতে আমি কি জন্য দিলি জানিস? বলি না কেন আর ঘুমাইছে তো ঘুমাক, তো তোরা তো এমন করে দিছে আর কি বলবো আমি। এসব এগুলো চলবে থোড়ে না, শালা কম্বল মে মঙ্গল করে দিছি তোরা।
না রে ভাই, একটা বুদ্ধি কর। দেখ, মেয়ে আসলে আজ তোরা ওপেনলি এসব করছি।
এ উঠো উঠো, এখান থেকে চলে যাও তোমরা বাইরে, না যা পুলিশকে এখন ডাইকে দিয়েছে, রেকর্ডিং আছে আমার কাছে পুরা ফুল।
তারা তো বাচ্চা ছিল যেখানটা ওপেনলি খোলা জায়গা।
আর বয়স হয়েছে এখন কত হয়েছে বয়স তোমার?
কার? 17।
তবে ডাকবো এখন ছোট বাবুকে।
দেখতে হবে
হ্যাঁ কি
আবার চলে যাচ্ছি।
আর ঘর কোথায় তোমার ঘর?
আমার গোসালা গোসালা।
হ্যাঁ কি গোশালা। আর ইয়ার
কুটুম বটে, কুটুম।
দেখো,
আধার কার্ড দেখানো রে তোর।
আমার কাছে বলতে
কি আমার আধার কার্ডটা?
হ্যাঁ কার কাছে আছে?
আমার আধার কার্ড ঘরে আছে, মানি ব্যাগটা থাকবে তো ওটার জন্য।
তুই আর আধার কার্ড?
কার?
আমারটা ঘুরে চলছে, নিয়ে ঘুরছি না।
যখন আধার কার্ড নিয়ে ঘুরছি না তখন ওপেনলি এখানটা করছি।
আর তোমার সঙ্গে কে আসছে? তোমার সঙ্গে কে আসছে?
কে ভর্তি আছে হসপিটালে?
এই লাইটটা ছাড় রে।
কে ভর্তি আছে হসপিটালে? কে ভর্তি আছে?
হ্যাঁ, দিদি কোথায় আছে?
গানটা উঠাও, গানটা উঠাও।
ওকে মুখটা দেখা, দেখা। লুকাইলে হবে?
আর রাতে ছাড়ে দাও, যাও বলছে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে না জিনিসটা, এটা তোরা বিরাট খারাপ করছে। এটা সরকারি জায়গা বটে, জানিস? কোথায় ঘর, কোথায় বললে তোমার? পরবর্তীকালে এটা পার্ক বার্ক থোড়ে না বটে গেলে এরিয়ালা সবার পরিবার পরিবার ঘুরছে,
নতুন রাত থেকে তোরা ওপেনলি এসব করছিস, তোর নিজেকে একটা একটা বোঝা উচিত।
এগুলো খারাপ জিনিস। তোর ঘর সত্যি কথা বল না, এখন আধার কার্ডটা দেখা না, আমি ছোট বাবুকে ডাকছি।
আমার আধার কার্ড সত্যি নেই ভাই, আছে ঘরে আছে এখানে।
পুলিশ গাড়িটা ঘুরছে ভাই, ডাকে দিছি।
তোর গোশালা ঘর লই।
ওটা না দেখ, রাতে ঘুমা যায়, ঠিক
হ্যাঁ
আরে ভাই শুন শুন,
আছে, ইয়ার পেশেন্ট ভর্তি কিটা
হ্যাঁ হ্যাঁ, ঘুমায় তোর ইয়ার সঙ্গে বিয়া হয়েছে? শাখা সিন্দুর কই তোমার দেখানো?
বিয়াটা করবো আমি বলি, বিয়াটা হয়নি
আরে ভাই কথা শুন, কথা শুন।
বিয়াটা এখন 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 লাগাবো বল।
কিটা
তোর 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 তো গোশালা ঘর লই, তোর গোশালা ঘর লই,
দাঁড়া দাঁড়া, যাচ্ছ কোথায় তুমি? তোমাকে আমরা চিনি নাই কি? দাঁড়া,
তোর গোশালা ঘর লই, তুই কোনখানে তোর গোশালা ঘর পড়বো?
তোমার নাম কি? তোমার বাবার নাম কি?
গোসালার এই রোড আছে,
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ মোড় দেখছে ওখানে
কি মুখটা দেখাও, যখন ই করলে তার
হুম,
একটু আগে আলি শুতে
একটু আগে কোথায়?
একটু আগে নাই, তোমরা খুব নাইট থেকে আছে।
পুরাটা আমরা ঘুমাতেছি তোমরা।
কি পুরা একটু আগে আলি।
তোমরা টোটোতে ছিলে আগে, টোটোতে ছিলে।
হ্যাঁ হ্যাঁ তো ওটাই তো বলি, একটু আগে প্রথম আলি বিছালে তারপর
তুই সত্যি কথা বল, তুই সত্যি কথা বল।
কি বলো?
তোর ঘর কোথায়?
আমার গোসলা বসা।
গোসলা মোড়।
হ্যাঁ
ইয়ার ঘর কোথায়?
আর ই পেঁদা কথা কেন বলছি? ইয়ার আধার কার্ড দেখাইতে বলে।
কিটা ইয়ার আধার কার্ড আছে, আনে নাই
তোমাদের কে ভর্তি আছে?
কার ইয়ার পেশেন্ট ভর্তি আছে তো ইয়ার সঙ্গে
তোমাদের
কে আছে পেশেন্ট?
আমি আছি,
তোমার পেশেন্ট কে আছে?
তোমার দিদি।
তোমার দিদি গার্জিয়ানটা ডাক,
তোমার দিদি, ওর গার্জেন ডাকো।
গার্জেন ডাকাও,
ডাক যা। তুমি লেডিসটা এখানে থাকছে যে। হ্যাঁ, কি উপরে সব আছে, তো তুমি এখানে কি করছো?
ওকে ডাকো। তোমার সঙ্গে দু লোক যাচ্ছে, ইয়ার সঙ্গে দু লোক থাকছে, তুমি এত থাকো, গার্জেন ডাকে নিয়ে আসো।
ভালোবাসার সঙ্গে প্রেম প্রীতি লাগাইছে।
এইখানে জিনিসটা যাকে আমরা এখানে সব ছেলে এই আশপাশের বটে বলে ঠিক, অন্য ছেলে থাকলে এখন এই করে তো রেপ জিনিসটা হয় না।
মুখটা দেখাও, মুখটা দেখাও, মুখটা দেখাও।
হ্যাঁ তো সেটা আমি শুনেছি, যেমন আমারটা শোনো, কেটকায় যখন ঘটনাটা হয়েছিল সেটা আমি জানি।
তোরা যে এই জিনিসটা করছি, এটা যদি আমরা এবার করে দিতি তো এইসব জিনিসগুলোর জন্য এটা হয় না।
সেগুলো ঠিক আছে, তুমি বললে সাবধান চলে যেতে, আর কি বলবো।
না
শাটডাউন কি মঙ্গলসূত্র আনা আছে এখন তো শনি ছাড়া ছেলেকে এখানে বিয়াটা দিয়ে পার করা আছে।
হ্যাঁ
বাস সেই তো তুমি বিয়া করবে।
কি দাদা
হ্যাঁ, না না, চেহারাটা দেখা বলো, মুখটা দেখা।
এসে কায়দা করিস না, তো চেহারাটা দেখা দেখি, দেখি তোর মুখটা বড়
নাম হন,
লুকাচ্ছি কি? দেখাও, দেখাও, দেখাও।
নাম কি, নাম কি বটে যার নাম?
হয়েছে, দেখাবি না। ধর দেখা।
নাম কি বটে?
হ্যাঁ
নাম,
ঠান্ডা লাগে তো মুখটা তো ঠান্ডা লাগে না।
হচ্ছে ওটা তো ঠান্ডা লাগে না।
নাম কি বটেছে?
তোমার ইয়ার নাম বলো।
কি নাম তুমি বল, ওকে বুঝা বুঝা।
বলো,
হ্যাঁ, পূর্ণিমা।
টাটকা লোকের নাম বলে দিলে হলো। আধার কার্ডটাকে দেখা
আধার কার্ড এখানে সাথে নিয়ে এসেছি।
তো, দেখো ডাকো, পুলিশ ডাকো।
তো আধার কার্ড রাখতে হবে কেন? এসব জিনিস লেগে গেলে বটে।
ভাই, তোকে একটা কথা বলবো?
হ্যাঁ?
হ্যাঁ, বল।
প্যান্ট ট্যান্ট খোলা।
কি রে?
প্যান্ট।
এই রে ভাই, পেশাব মেশাব করলি এখন?
কখন উঠলি?
বলা তোদের জঙ্গলে মঙ্গল দেখি।
আমি রাতে ঘুমালে আমি এমনি ঘুমাই।
প্যান্ট ট্যান্ট খুলে।
তো কি রাতে এমনি ঘুমাই রে?
এমনি ঘুমাই, গোসাই মানে প্যান্টের গুলাই দেখবে।
আরে ভাই, রাতে ঘুমাই তখন প্যান্ট ট্যান্ট খুলে।
একা বলা।
ঘর আমি মারি।
আবার শোনো, কথাটা শোন।
হ্যাঁ, তুই বল, তোর কথাটা পুরা শুন।
লে ভিডিও বানা দাদা ভাই, অমনি আমি জানি।
হ্যাঁ, তোর কথা। ভিডিও বানাইতে হবে।
শোনো, আমরা নয়, আমরা
ভিডিও বলে।
না না, দাঁড়া দাঁড়া, ভিডিও বানাই।
রাতে আবার ঘুমাতে দাও না তো যাচ্ছি আর কি বলবো।
দেখ, একটা কথা তোকে বলবো।
হ্যাঁ, ভিডিওটা ইয়া করো, ভিডিওটা বুদ্ধিমানে
ভিডিও আমি এই দেখ ভিডিও।
ওটা তো তোমার পূজা আছে
করো।
তুই যে বিটি ছেলেটা তোর এখন হয় নাই, আর তুই এইসব গিরি করছি।
না?
না রে, এই তোমার ঘর এলাও নাই, এলাও নাই, এই নিচে কোনো মেয়ে লোক নাই, কে
আর সরকারি সরকারি জায়গা না।
তো ভালো জনতেই বলে দিছে বা,
কথা শুনছি।
তুই এক
আমারে খারাপ কোনো ভাবিস না যে খারাপ জনতে বলছে।
না না, আমি তো বললি যে
করছি এইসব জিনিসগুলোর জন্য জানে কি হয় অবস্থাটা।
কেমন কেমন লোক ঘুমায়, কেমন ভাব এখানে।
আর এইখানে দেখ, তোর কাছে একটা দিদিমা এখানে ঘুমাইছে দেখ।
আরো কেমন কেমন লোক ঘুমায়।
এদিকে তোর থেকে উপরান্ত তোর ছেলের থেকেই ছেলে বড় বীর ছেলে ডাক, সত্যি করে নাম ঘর কথায় কি বটে বললে ঠিক ছাড়িয়ে দেবো, না ছাড়া এখন ডাকছি সবকে।
দেখ রে।
ওকে ডাক এদিকে ভালো করে সত্যি করে।
না রে ভাই, তোর ভালো জিনিসটাই বলি।
হ্যাঁ, কোথায় ঘর বটে কি বটে সত্যি করে দুজনাই বল।
কি রে লড়া আবার বলো। বসুন।
বস এখানে, বস, না ছাড়া বস, দু লোকে বস বস।
দু লোকে বস, দু লোকে।
কোথায় ঘর বটে কি বটে বল না।
আমারটা তো আমি বলিয়ে দিলি।
তোর ঘর কোথায় তুই আগে সত্যি বল না। হ্যাঁ, কথা ওইটাই তো বলছি, কোথায়? তোমার বাবার নাম কি?
তোমারও গোশালা, ইয়ারও গোশালা।
তোমার বাবার নাম নির্মল। নির্মল কি? বিমল মাহাতো। আর
আমার বাবার নাম তাপস। আর কি?
কি মাহাতো না মাঝি?
টাইটেল
টাইটেল কি?
বাউরি।
বাড়ি। আর তো আর ইয়ার বাবার নাম কি হলো?
তোমার?
বিমল মাহাতো নাকি? বোকাচোদা বল শালা,
দেখো, নাম তো বলে দিলে, এবার বলো এটা ভুল ভালো আর কি।
তোকে এবার পিটতে মন করছে।
কিটা কেন আবার?
হ্যাঁ বোকাচোদা, আমাদের শালা মাহাতো বিটি ছেলের সঙ্গে এইসব গিরি কাজলা করে বেড়াচ্ছিস। আমরা মাতো ছেলাই বটে,
আমাদের তিন আমাদের তুই এখন হচ্ছে তো আমি এখন হচ্ছে।
চলে যাচ্ছি বললে হবে
3 বছর
গোটা রাত তো তোরা জঙ্গলে মঙ্গল করে দিলি।
তো? তা হসপিটালে
কিরে?
তোরা এইসব করবার বটে?
ও তো যেটা ভুল হয়ে গেল স্বীকার করলি নিলি তো।
হ্যাঁ, স্বীকার করলে শালা।
তো তোরা পুরা ঠেলছি আর আমরা গাছ দিয়েছি।
ঠান্ডায় ঘুম হয়ে না, কি করবো
তো ঠান্ডায় ঘুম হচ্ছে না।
বলো?
হ্যাঁ, বিয়া বিয়া
আমরা
দাঁড়া, দাঁড়া।
বিয়াটা হচ্ছে তোমার।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। ঘর এখন না ঘর, এখন দিদিমাকে তোমার ডাকছি তো এখন।
কোন দিদি? তোর ভর্তি আছে, ডাক।
হ্যাঁ, কে আছে চারতলা? তোমার দিদি আর কে আছে?
আর তোকে জানে আর ওদের ঘরের লোক।
আর তোমরা
ঘরের ফোন নাম্বার বলো।
চারতলা আমরা যাবো না, তুমি ডেকে নিয়ে আসবে।
আমরা গেলে লেট হয়ে যাবে।
হ্যাঁ? এদিকে, এদিকে ভালো করে বলো না, আমি সত্যি টোকেন নাই।
বলো, বলো, তুমি বললে এখন বাড়ির লোক ছিল।
হ্যাঁ, রুক, রুক, রুক।
তাহলে তোরা বিয়াটা করবি?
তোর বাবার নাম কি বললি? আর তোরও ওই একটা গাঁয়ে ঘর?
কি?
তোদের দুজনের একটা গাঁয়ে ঘর?
না, ফরক ফরক।
ফরক মতলব কত দূর, কত দূর? ফারাক ফারাক তো কত ফারাক বলবে তো?
বিয়া গাঁয়ে শ্বশুর ঘর।
গোসালা পথ তো যাটা।
হ্যাঁ।
ওর রেলটা ওপারে আছে আর আমার এদিকে।
হ্যাঁ। তোকে আমি শালা এখানে ঘুমাইতে জায়গা দিলি বলি ভালো ছেলে বটে, বিছানা বিছানা আছে। আর তুই এই শালা এখানে ধান বানতে লাগি গেছিস।
আর বলছে আমার ঘুম হচ্ছে না।
তো তোর যে আমি বলছি তোর ঘুমে হচ্ছে না, তো ঠিক আছে, তোকে তাহলে বল, সিঁদুরটা আর এইটা নিয়ে আসছি, হলো? এখানে করে লা, চলে যা আরামসে ঘরে কি বলে থাক, হলো বল।
তোদের তো ঠান্ডা।
বল, করবি বল।
নিয়ে আসো।
হ্যাঁ?
হ্যাঁ।
ও বিটি ছেলের তার জন্য বলছে, এদিকে ডাক।
ওকে ডাকো।
এই, এই, দাঁড়া।
এদিকে এসো। এই ইয়ার সঙ্গে তুমি বিয়া করবে?
এদিকে বলো। এসো, এদিকে, এদিকে।
ওকে ডাক রে, ডাক।
রোহিত আলগা নিয়ে।
এখন না সিন্দুর আনতে গেছে, ওকে ধরে আন, ধরে আন। হ্যাঁ? কেন ও কিসকে আনতে গেলছে।
আনতে গেছে কে?
তুমি ডাকো।
দুজন আগে তোরা ই হ।
কি?
রাজি আছি তো?
রাজি আছি তোরা দুজন?
ওকে ডাক।
করবে? হ্যাঁ? কি?
তাহলে কি, তাহলে ওরকম ভালোবাসবার কি দরকার? মানে মনের শখ পুরাবার জন্য কি? বিটি ছেলেটা না বলছে।
রাজি আছে বা?
ছেলেটা রাজি আছে।
তাহলে কি করতে
এই তো সিন্দুর মালা নিয়ে আসছে।
কই? কই দা?
আন ওয়াকে এদিকে ডাক।
ওকে ডাকো, রাজি না।
বোকাচোদা, তোর সঙ্গে টাইম পাস করছে না, আরো চারটে ছেলের সঙ্গে আছে, ওরকম ভালোবাসা করিস রে, লাইফটা নষ্ট করছে সবাই।
তো গিলে দিছে রে।
বিটি ছেলেটা বলছে, এই করবো না। আর এখন শালা একই সঙ্গে তোরা এখানে এরকম করছিস। হ্যাঁ?
কই দা, আছে তো দা।
কি? আগে এরকমই হয়ে যাক বিয়া, বোকাচোদা, ঠিক করে আগে কবুল খাবাক তবে না আন খাই এরকম। হ্যাঁ করছে, ওইদিকে থেকে বললে এইখানে ওপেন ক্যামেরায় বলতে হবে।
আর রোহিত নিয়ে আয় রে।
ওপেন ক্যামেরায় বলতে হবে না, আর খাই সে কি বলে বাদে ডিস্টার্ব হবে না, মুখ ঢাকায় ওইটা।
মুখটা উঠায়।
ঠান্ডা সবার লাগছে, অতক্ষণ ঠান্ডা লাগছিল না?
ঠান্ডা লাগছে। তখন প্যান্টটা খুলে রেখেছিল, তখন ঠান্ডা লাগে।
হ্যাঁ, তো ঠিক আছে, মুখটা দেখা। আর কি বলে, কি বলছি বল, তোরা দুইজন তাহলে করবি? হ্যাঁ?
বিয়া করে দিব, আমরাই করে দিব।
এখন আমরাই করে দেবো।
এ তো রাজি আছে, সিঁদুরটা নিয়ে আসো। আর কি দিছে?
সিঁদুর, হ্যাঁ।
মঙ্গলসূত্র।
আগে তো, আগে একবার তোর বাবার সঙ্গে আর এর বাবার সঙ্গে গল্প করতে হবে। ফোন নাম্বারলা দুজনারই ঘরে দে।
দা, ফোন নাম্বার।
যে এরকম এরকম ব্যাপার, ইয়ার আগে ধরেছি।
তোর বাবার ফোন নাম্বারটা দে ভাই।
নাম্বারটা।
কিরা?
তোর বাবার ফোন নাম্বার।
ঘরে ফোন নাই।
কেন, ঘরে ফোন নাম্বার নাই তোর?
ও, ফোন কার?
ঘরে বোকাচোদা। আসলে ফোনেই নাই তো ফোন নাম্বার কোথায়? এইটা হচ্ছে মেন ব্যাপার। এবার কার ফোন নাম্বার দেবো?
আর ইয়ার ঘরে নাম্বার নাই? আর কিসে পড়ছো এখন তুমি? টেনে। শালা বল, এই বছর মাধ্যমিক দেবে কে কবে?
আর লোড
কাল।
আর এরকম ঘটনা।
2 তারিখে মাধ্যমিক দিতে শুরু করবে।
হ্যাঁ?
সোমবার,
2 তারিখ হলে।
কাল মাধ্যমিক বল, কাল মাধ্যমিক পরীক্ষা দেবে গা শালা, এখন এরকম করছে।
এই তো রাতে ভালোবাসার প্রেম পিরিত ছড়া।
আর কি লিখবে তুমি যাই?
যে আমি রাতে সদর হসপিটাল যাই না ঘুমাইছিলি।
এমন এমন তো কার্যকর করছে, আর কি বলবো শালা।
হ্যাঁ, তো ঠিক আছে, ঘুমাও, ঘুমাও।
তোরা আর কি বলবো রে শালা, তোরা এমন ছেলে হয়ে গেছে। একটা যেতে পারি তো, হ্যাঁ? তুই আর এই ঘরের লোকের নাম্বারটা লে।
সিধা ধরান দে না।
হ্যাঁ?
গাড়ির ভ্যানটা ঘুরছে, ধরান দে।
না, ভুল করেছে তো স্বীকার করে নিলে, আর ভ্যানটা কি জন্য ধরাবো? আমরা চলে যাচ্ছি, তোমরা যখন বলছো তো আমার ঘর চলে যাচ্ছে।
ঘর চলে যাচ্ছে তো।
ঘর যাওয়াটা রচনা বড়।
ঘর যাওয়া এখন আর রোডে আর এখন তোর বিপদ কি নেই কি ঘাটাবে শালারা।
আমরা গাড়ি আছে, টোটো আছে, টোটো নিয়ে চলে যাবো।
ও, আপনাদেরই টোটো?
ওই টোটোটা আমাদেরই তো।
ও, টোটো বালা, টোটো বালা।
বাহ ভাই, বিরাট বিরাট দিয়েছে।
তোদের বিরাট হ্যাঁ?
আমরা চলা ভাই। এই যেমন গোসালা মোড়ে ঘর।
তার লাগে তো টাউনে চলা।
মানে একটা কথা বলবো, ইয়াদে ঘরে কেউ জানে না, ইয়ারা ডাইরেক্ট এইখানে চলে এসেছে, আরামসে ভরে ভরে চলে যাচ্ছে।
পেশেন্টের নাম করে থাকি।
পেশেন্টের নাম করে ইয়ারা শালারা এই বুদ্ধি লাগাই এসেছে। মানে দুইজনারে তার জন্য বোঝো, নাহলে টেনে পড়েছে বিটি ছেলে, ঘরের নাম্বার ইয়াদ রইবে না।
সব আছে, এটা রোল বটে।
রোল করছে।
নম্বর পোস্ট থাকবে।
মুখ লুকায়ো না, মুখ লুকায়ো না, কাল মাধ্যমিক বটে তোমার।
কাল মাধ্যমিক পরীক্ষা দেবে, আর এখন মুখ লুকাচ্ছে বল। মাধ্যমিক পরীক্ষার ইয়ার কি করে হবে? বিয়াটা দিয়ে দি, চল। এখানে মন্দিরটা কর, এই সাহেব বান্ধার ওই মন্দিরটা চল। চল।
চল, টোটো ঘুরা ভাই।
টোটো ঘুরা, চল, আমরা যাচ্ছি, চল।
টোটো ঘুরা। কালী মেলা, কালী মেলা, ডাইরেক্ট কালী মেলা, চল।
চল। চল, আমরা সিন্দুর আর মঙ্গলসূত্র কিনে দেবো, চল।
ইয়াটা না।
হ্যাঁ?
আর কিনে না।
তো কিনবো, চলো, তুমি টোটো ঘুরা না।
খরচা করবো।
যাচ্ছি তো, চল।
অতলা ছেলে আছি তো, তোমরা টেনশন কেন নিচ্ছ?
চ। আমরা 10-20 টাকা করে দিলে শালা সব হবে। চল তোরা।
লজ্জা লাগে না এখন? লজ্জা লাগে।
এখন তোমাদের লজ্জা লাগছে, আমরা 10-12 জন ছেলে বসে আছি, তোমরা যে রাতে এইসব জিনিসগুলা করছো। দেখো, কিছু আমরা খারাপ বলবো না, কিন্তু চ বিয়াটা করাই দিচ্ছি এদের 3 মাস ছেলে ঘরেই। তারপরে তোরা এত তো ঘুম হচ্ছিল না না, আরামসে ঠান্ডায় তোরা চল।
আমরা সবাই 10-20 করে
হ্যাঁ, চল।
তারপর দু লোক যত পারবে ঘুমাবে ঘরে।
চল, টোটো তোরা চালু কর, আমরা যাচ্ছি টোটোতে, চল।
বিয়ার পর আর কোনো টেনশন নেই।
এই তো টোটোতেই রইবি, আরামসে টোটোতেই রইবি, চল।
বাস চলো চলো, কালী মেলায় বিয়াটা দিয়ে নি তোমাদের।
পরীক্ষাও দিতে যেতে হবে না, অত কষ্ট আর কে মাথা খারাপ করবে, চলো।
না, টোটো এলে নিয়ে যাবে পরীক্ষা দিতে। চলো। এ টোটো বালা রে, টোটো বালা, চলো
কই তখন দাঁড়িয়ে দিতে।
চলো, উঠা লে যাউঙ্গা।
ধরাতে পুলিশকে না জানলো পুলিশ তো অন্য গাল দিয়ে বলে কি আমি কেন বললি আগে এরকম ঘটনা হয়েছে। আর
না না, চ চ, আমরা যাচ্ছি তো, চ ছেলেরা শুন, চ।
এরকম কোনো ঘটনা পুলিশ
না চল চল চ চ চ চ। সদর এই দেখুন, হ্যাঁ
দোষ দেবে আমরা বলে তোরা এরকম ঘটনা আমাদেরকে
চ চ চ, চাপ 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 চাপ, চ। ওই বাইরটা চল না, বাইরটা গেলে সব কিছু হোক, চ চ চ, বাইরের দিকে চল, বাইরের দিকে গাড়িটা দাঁড় করাবি না।
বলবে।
রেকর্ডিং কি তোর এখানে নাম্বার প্লেট টাম্বার প্লেট সব নিয়ে নিয়েছে, তুই টেনশন দাঁড়াই এক নিয়ে এলে রুক।
এ দাঁড়া রে ভাই,
তো ঘুরা দে রে ভাই।
হ্যাঁ ঘুরা, আমরা তো যাবো, চাপ রে চাপ। হ্যাঁ কি হ্যাঁ তো কোনটা?
না না, এটাই যাবো। এখানে তোমার দিদিকে নিয়ে এলি?
হ্যাঁ এই তো চলো চলো, এইটাই যাইছে না কোনটা? এইটাই, হ্যাঁ তো চলো এইটাই যাই।
দিদি আছে কি না? এটা গেলে তো ফাঁসি যাবে।
কি ফাঁসবে এইটা এত না বড় রেকর্ডিং গোটা
তো এখানে আবার দিদিকে নিয়ে এলি সঙ্গে? গার্জেন তো লোক যাবে তুই আর
আগে চলুক না ওইদিকে। হ্যাঁ কোথায় আছে?
উপরে কোথাও উপরে, একদম উপরে স্বর্গে।
আমি ওইটা বলছি না, এই রোডটা চলুক না, চ আমরা বাইরের দিকে চ, সব ছেলে চ
হ্যাঁ,
ঠিক আছে, চল আমরা বাইরের দিকে।
চ চ চ বাইরের দিকে চ চ। হ্যাঁ হ্যাঁ চ চ, ঠিক বলছি, আয় চল।
পালাইস না, না তো ভিডিওটা যে ওপেনলি ভাইরাল করবো।
ভিডিওটা ওপেনলি গোটাই যাবে এখানে, চল।
ওই রাতের
কুটুম তুমি ওই গাড়িটা চাপে আসবে।
ফাঁসবে না খেলা।
ভালো ভালো করে গোটা গেছে কাদা ডাগা নিয়ে
হ্যাঁ হ্যাঁ চ চ, ঠিক আছে, চ চ, রোডটা চ না চ।
জলদি করে গাড়ি।
দেখি রোড দিকে আমরা দেখি কি হচ্ছে।
আরে চলে
শুনো শুনো, কেসটা শুনো, কেসটা পুরো ডিক্লেয়ার করো না তো আপনি ইয়াকে ধরা লাগবে না বাচ্চা জানো না না তো কেউ দোষ দেবে আমাদেরকে পুলিশে বলে তোরা এরকম ঘটনা তোরা
হ্যাঁ না না, আমি একটু ওইটাই বলছি
জানাই নেই
যে আমাদেরকে জানালে নাকি এরকম এটা বাচ্চা জেনে পুরো জান ইয়াটা না তো এবার।
তোকা ভাই বিয়াটা দিনে টাকাটা হবে না, বলছি না যেতে হবে না।
না না, আমি তো ঠেলে দে, ঠেল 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 তো, এ ঠেলে দে, ঠেলে দে। হুম বলে দিছি, কি বলছে? 1000 টাকা খরচা দে বোকাচোদা, আর বল চল ফটো কিনে দেখি।
কোন দাঁড়াও।
ওই ফাঁকা দিকে, ফাঁকা দিকে, ওই দিকে।
এই রোডটা ফাঁকা।
হ্যাঁ,
সাহেব বান্ধাই, সাহেব বান্ধাই, দেখি নাই, সিন্দুর পাবো।